কত সুন্দর বাড়িতে হরলিক্স বানানো যায় বন্ধুরা, এত দাম দিয়ে বাজার থেকে না কিনে কিন্তু বাড়িতেই বানিয়ে নেওয়া যায় খুব সহজে আর খুব স্বাস্থ্যকর। ঘরে মানে ঘরে কোনো জিনিস করলেই সেটা স্বাস্থ্যকর বলে, কোনো ভেজাল নেই। নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো হরলিক্স। তো ছোট বড় সবার পছন্দের চকলেট হরলিক্স। তো এমনি হরলিক্স দু রকমভাবে আমি বানাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, না স্কিপ করে, ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন এবারে রান্নাঘরে চলে যাই। তো এখানে আমি কিছু গম নিয়ে নিয়েছি, এই দেখুন। প্রথমত গমগুলো আমি ধুয়ে নেব। গমের মধ্যে অনেক মাটি থাকে, এরকম কচলে কচলে ভালো করে ধুয়ে নেব। এ দেখুন ওপরে কি কি ভাসছে জব। এরকম করে তিন চারবার করে ভালো করে ধুয়ে নিতে হবে। তিন চারবার করে ভালো করে ধুয়ে নিয়েছি গমগুলো। এবার একটা কাপড় নিয়েছি পরিষ্কার, এবার এর মধ্যে এইভাবে করে তুলে রাখবো, কেননা নিচেও কোনো কিছু থাকলে বেরিয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে পুরো। এই যে ভালো করে ছেঁকে তুলে রেখেছি। এবারে এটাকে কি করতে হবে, এরকম করে বেঁধে তিন দিন রেখে দিতে হবে। ভালো করে আমি বাঁধবো। ভালো করে বাঁধা হয়ে গেছে। আর মাঝে মাঝে কি করতে হবে, এরকম করে জল নিয়ে হাতের মধ্যে এরকম করে ছিটা দিতে হবে, এরকম করে, যাতে জিনিসটা ভিজা থাকে। তিন দিন পরে আমি আবার ফিরে আসব। যখনই জলটা শুকিয়ে যাবে, এরকম ঝরে যাবে, তখনই ছিটা দিয়ে দিতে হবে। তিন দিন তিন দিন পরে আসবো। এরকম করে ঝুলিয়েও রাখতে পারেন, আবার একটা এরকম গামলায় করে এরকম করেও রেখে দিতে পারেন। আমি একটু ঝুলিয়ে রাখবো। চলে এসেছি তিন দিন পরে বন্ধুরা। আর গম গমের থেকে দেখুন কিরকম অঙ্কুর বেরিয়েছে। এটা বেঁধে রেখেছি, আর এর বাইরে থেকে দেখুন সাদা সাদা এই যে অঙ্কুর বেরিয়ে গেছে। দেখুন গাছ বেরিয়ে গেছে। এবার এটা খুলি, আর নিচে একটা আমি কাপড় দিয়ে রেখেছি যাতে জলটা টেনে যায়।
এই দেখুন কত সুন্দর অঙ্কুর বেরিয়েছে, কি সুন্দর লাগছে। নিচে একটা আমি কাপড় দিয়ে রেখেছিলাম, আবার এই যে জল টেনে যাবে বলে এই গামলায় করে রেখে দিয়েছি বেঁধে। দেখুন কত সুন্দর বেরিয়েছে। আর এই অঙ্কুর বেরানো গম দিয়ে করলে বেশি প্রোটিন হয়, আপনারা এমনিও করতে পারেন, তো এটা করলে বেশি উপকার হয়। তো এবারে উনানটা ধরিয়ে নেব আমি। উনানটা ধরিয়ে তো কড়াটা বসিয়ে দিলাম। এবারে কড়াটা গরম হয়। আর আর এদিকে আপনাদের যদি গমের ভিতরে একটু জল থেকে থাকে তাহলে একদিন একটু রোদ্রু দিয়ে নেবেন দু তিন ঘন্টা। আর আমারগুলো তো একদম ঝরঝরা হয়ে গেছে, দেখুন, রোদ্দুরে দেওয়ার কোনো দরকার নেই। এবার অল্প অল্প করে দিয়ে দেবো অঙ্কুর বেরানো গম, অল্প অল্প করে ভাজবো। বন্ধুরা, গমগুলো ভেজানো ছিল তো রোদ্দুরে দিনই, অনেকক্ষণ লাগবে, আস্তে আস্তে করে অনেকক্ষণ করে ভেজে নিলে তাহলে হচ্ছে মুচমুচে হয়ে যাবে। এই দেখুন কেমন আওয়াজ হয়েছে, শুনছেন? হয়ে গেছে, এবারে নামিয়ে দিই। আবারও দিয়ে দিলাম, ভেজে নেবো অল্প অল্প করে। বেশ অনেকক্ষণই লাগছে গমগুলো ভাজতে। এগুলো ভাজা হয়ে গেছে। এখানে কিছু আমি ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, বাদাম, এখানে চীনা বাদাম, কাঠবাদাম, আর নিয়েছি কাজু বাদাম, আর এখানে নিয়েছি কয়েকটা এলাচ। এলাচটা দিলে কি দারুণ একটা সুগন্ধ আসে। আমি এলাচগুলো প্রথমে ভেজে নেব। এবারে দিয়ে দেবো আমি চীনা বাদামগুলো। একশো মতন চীনা বাদাম নিয়েছি। এখানে চীনা বাদামগুলো ভেজে রেখেছি। এখানে আমি কাঠবাদামগুলো দিয়ে দেব আর কাজু কাজু বাদামগুলো দিয়ে দেবো। দুটো ভেজে নেব। এগুলো একটু হালকা ভাজতে হবে। কাজু বাদামগুলো আগে নামিয়ে নিয়েছিলাম, রং হয়ে গেছিলো, আর এইটা এখন নামালাম। বাদামগুলো একটু এরকম করে ডলা দিলেই কিন্তু উঠে যাবে। যে এবারে এইগুলো সব মিক্সি করে নিয়ে আসবো। চলুন এবারে মিক্সি করি। একটু ঠান্ডা করে নিয়ে তারপরে মিক্সি করতে হবে, নাহলে কিন্তু হবে না। এই যে গরম অবস্থা। মিক্সি জারের মধ্যে আমি গমগুলো দিয়ে দিলাম। এবারে ঢাকনাটা দিয়ে দিই। এই দেখেন এরকম করে করেছি, পুরো গুঁড়ো হবে না, একটুখানি দানা দানা ভাব থাকবে। এবারে বাদামগুলো দিলাম। আর হচ্ছে এখানে আমি ওই এলাচগুলোর দানাগুলো বেছে নিয়েছি। এই যে প্রথমে দিয়ে দিলাম, আর বাদামগুলো দিয়ে দিলাম। বাদামগুলো মিক্সি করে নিয়েছি, এবার ঢেলে দেবো। এখানে যে বাদামটা গুঁড়ো করেছি সব সব তিন পদের, সেই বাদামটা, আর এখানে গমটা, আর এখানে চিনি, চিনিও আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে নিয়েছি পঞ্চাশ গুঁড়ো দুধ, আর এখানে নিয়েছি কোকো পাউডার, যে আমি বলেছিলাম দু দু রকম হরলিক্স বানাবো। দিয়ে দেবো বাদাম গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো চিনি। আপনাদের চিনিটা যেমন মিষ্টি খাবেন তেমন দিয়ে দেবেন। আমি দু চামচ মতন গুঁড়ো চিনি দিলাম। আর এখানে দিয়ে দেবো গুঁড়ো দুধ, গুঁড়ো দুধটা সবটাই দিয়ে দেবো, টেস্টি হবে। আর কোকো পাউডারটা আমি যখন গুলবো তখন দিয়ে নেবো, এখন আর মিশাবো না। কত সুন্দর বাড়িতে হরলিক্স বানানো যায় বন্ধুরা, এত দাম দিয়ে বাজার থেকে না কিনে কিন্তু বাড়িতেই বানিয়ে নেওয়া যায় খুব সহজে আর খুব স্বাস্থ্যকর। ঘরে মানে ঘরে কোনো জিনিস করলে সেটা স্বাস্থ্যকর বলে, কোনো ভেজাল নেই। এরম করে বাচ্চাদের খাওয়ালে খুব পুষ্টিগুণে ভরপুর হবে, হেলদি বাচ্চা হবে। এই যে আমি দুটো কাচের গ্লাস নিয়ে নিয়েছি, দু রকম গুলবো বলে দুধও নিয়ে নিয়েছি। এখানে দু চামচ দিয়ে দেব হরলিক্সের গুঁড়ো। দেখুন বন্ধুরা, এমন যদি বাচ্চাদের সকাল বিকাল এরকম স্বাস্থ্যকরভাবে হরলিক্স বাড়িতে বানিয়ে দেওয়া যায়, খুব চেটে পুটে খেয়ে নেবে বাচ্চারা। আর একটার মধ্যে আমি কোকো পাউডার দেব। আপনারা চাইলে এখন মিশিয়ে রাখতে পারেন, আমি মেশাবো না, যখন দরকার যে যেমন খাবে দিয়ে নেবে কোকো পাউডার।
আজ গুলে গেছে। একটা হরলিক্সের কৌটো নিয়ে নিয়েছি, হরলিক্সের কৌটোতে আমি এবারে ভরে রাখবো। দেখুন শুধু বন্ধুরা, এক কৌটো হরলিক্স হয়ে যাবে। আর এই হরলিক্স যদি বাজারে আমরা কিনতে যাই তাহলে হচ্ছে নেবে চারশো থেকে সাড়ে চারশো টাকা দাম। এখন আমি ঠিক দামটা জানি না, যখন এই বড় কৌটোটা কিনেছিলাম তখন চারশো টাকা দাম ছিল এক কেজি। এক কৌটো হরলিক্স হয়ে গেল বন্ধুরা। এবারে হরলিক্সটা খেয়ে দেখাচ্ছি এনে। দারুণ। এলাচটা দেওয়ার কারণে কিন্তু ভালো একটা দারুণ সেন্ট বেরাচ্ছে। আর বাড়িতে কত রকম বাদাম দিয়েছি, তো স্বাদটা তো আরো বেশি হবে। বন্ধুরা বাদামটা কিন্তু একদম মিহি করে দেবেন না, এই মুখে পড়লে খেতেও ভালো লাগছে। আর হরলিক্স খাওয়া হয়ে গেলে গ্লাসের মধ্যে ঠিক এরকম থাকে, এটাই স্বাভাবিক। তো আজকের রেসিপিটা বন্ধুরা আপনাদের যদি ভালো লেগে থাকে হরলিক্সের রেসিপিটা, তো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন রূপাদি চ্যানেলটা যাতে সবাই দেখতে পায়। আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরে একটা রেসিপিতে। টাটা।